রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে সাব ইন্সপেক্টর ও কনস্টেবল পদের জন্য নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে। আপনারা যারা রেলে আরপিএফ বা সাব ইন্সপেক্টর পদে আবেদন করতে ইচ্ছুক, তারা আজকের ভিডিওটি পুরো দেখবেন এবং এখানে জানিয়ে দেবো রেলে যে আরপিএফ বা কনস্টেবল বা সাব ইন্সপেক্টর পদে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেখানে কারা আবেদন করতে পারবেন, যোগ্যতা কি, বয়স কত চাইছে, সমস্ত ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো। বেঙ্গল জব ভ্যাকেন্সি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখনও অবধি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশনটি, সেখানে এই নোটিফিকেশনটি বেরিয়েছে। আমি আপনাদেরকে ফুল নোটিফিকেশনটাও দেখিয়ে দেবো। তো এইখানে নোটিশ, সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিশ যে বেরিয়েছে আরপিএফ এর পক্ষ থেকে, Recruitment of Sub Inspector and Constable in Railway Protection Force and Railway Protection Special Force। এখানে 1 নম্বর পোস্ট আছে সাব ইন্সপেক্টর, 2 নম্বর পোস্ট হচ্ছে কনস্টেবল। সাব ইন্সপেক্টর ও কনস্টেবল পদের জন্য এখানে আপনারা আবেদন করতে পারবেন 15ই এপ্রিল 2024 থেকে। 15ই এপ্রিল 2024 থেকে আপনাদের আবেদনপত্র শুরু হচ্ছে সম্পূর্ণ অনলাইনে সাব ইন্সপেক্টর ও কনস্টেবল পদের জন্য। এবং 14ই মে 2024 সালে এটা কিন্তু আপনারা 14ই মে 2024 সালে আবেদনপত্র শেষ হচ্ছে। 15ই এপ্রিল থেকে শুরু হচ্ছে আবেদনপত্র, চলবে 14ই মে পর্যন্ত 2024-এর। এখানে যে ভ্যাকেন্সিগুলো আছে সেই ভ্যাকেন্সিগুলো সাব ইন্সপেক্টরের জন্য পে লেভেল পেয়ে যাবে 6 পে লেভেল এবং সাব ইন্সপেক্টরের জন্য আপনাদেরকে এডুকেশনাল কোয়ালিফিকেশন হচ্ছে গ্র্যাজুয়েট যে কোনো ইউনিভার্সিটি থেকে। সাব ইন্সপেক্টর পদের জন্য আপনাদেরকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে। এখানে আপনারা বেতন পেয়ে যাবেন 35,400 টাকা এবং মেডিকেল স্ট্যান্ডার্ড আছে B1। এখানে বয়স হতে হবে 20 বছর থেকে 28 বছরের মধ্যে। 20 বছর থেকে 28 বছরের মধ্যে আপনাদের বয়স হতে হবে সাব ইন্সপেক্টর পদের জন্য। সাব ইন্সপেক্টর পদের জন্য ভ্যাকেন্সি আছে 452টি, মোট 452টি ভ্যাকেন্সি আছে সাব ইন্সপেক্টর পদের জন্য। কনস্টেবল পদের জন্য পে লেভেল পেয়ে যাবেন 3 পে লেভেল। কনস্টেবল পদের জন্য আপনাদেরকে মাধ্যমিক পাস বা সমতুল পরীক্ষায় পাস করতে হবে। মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় পাস করতে হবে যে কোনো অর্গানাইজ বোর্ড বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে। বেতন পেয়ে যাবেন 21,700 টাকা। এবং আপনাদের কনস্টেবল পদের জন্য আবেদন করার জন্য 18 বছর থেকে 28 বছরের মধ্যে বয়স হওয়া চাই। 18 বছর থেকে 28 বছরের মধ্যে আপনাদের বয়স হতে হবে। ভ্যাকেন্সি আছে 4208টি, 4208টি টোটাল ভ্যাকেন্সি আছে কনস্টেবল পদের জন্য। সাব ইন্সপেক্টরের জন্য 452 এবং কনস্টেবল পদের জন্য 4208টি, মোট 4660টি শূন্যপদ আছে। এখানে যারা আছেন বয়সের ছাড়, তারা অবশ্যই বয়সের ছাড় পেয়ে যাবেন। এক্সামিনেশন ফি যেটা নেওয়া হচ্ছে, পরীক্ষার জন্য যে ফি নেওয়া হচ্ছে সে ফি হচ্ছে আপনাদের সমস্ত ক্যান্ডিডেটের জন্য 500 টাকা। সমস্ত ক্যান্ডিডেটের জন্য এখানে নেওয়া হচ্ছে 500 টাকা। SC, ST, ex serviceman, মহিলা এবং মাইনরিটি অথবা ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস বা ইবিসি যারা আছেন তারা 250 টাকা অ্যাপ্লিকেশন ফি এখানে দিয়ে দেবেন। আবেদন করার জন্য সমস্ত ক্যান্ডিডেটকে 500 টাকা অ্যাপ্লিকেশন ফি দেওয়া হবে, দিতে হবে 500 টাকা অ্যাপ্লিকেশন ফি। এবং যারা 500 টাকা অ্যাপ্লিকেশন ফি দেবেন তারা যখনই আপনারা এক্সামিনেশনে বসবেন তখনই 400 টাকা আপনারা ফেরত পেয়ে যাবেন। আপনাদেরকে পরীক্ষায় বসতে হলে 400 টাকা আপনারা ফেরত পেয়ে যাবেন যারা 500 টাকা ফি দিয়ে আবেদন করবেন। আর যারা SC, ST, ex serviceman বা মহিলা বা মাইনরিটি অথবা ইবিসি ক্যান্ডিডেট আছেন তাদেরকে 250 টাকা এক্সামিনেশন ফি দিতে হবে এবং আপনারা সিবিটি এক্সামিনেশনে বসলেই আপনাদের 250 টাকা রিফান্ড করে দেওয়া হবে। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা এখানে দেওয়া আছে আরআরবি যে জায়গাগুলো দেওয়া আছে, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের যে জায়গাগুলো দেওয়া আছে, আপনারা যেখানের বাসিন্দা সেই জায়গার মধ্যে আপনারা যদি, যেখানে আমি এখানে দেখিয়ে দিচ্ছি, যেমন কলকাতার বাসিন্দা হলে আপনারা www.rrbkolkata.gov.in এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। ঠিক মালদার বাসিন্দা হলে www.rrbmalda.gov.in এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। এখানে সমস্ত অল ইন্ডিয়ার যে স্থানগুলো আছে সেগুলো এখানে দেখতে পাচ্ছেন। আপনারা যেখানের বাসিন্দা সেখানের আপনারা পাশে দেখছেন ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। প্রথম পেজে আপনাদেরকে কম্পিউটার বেসড টেস্ট বা সিবিটি হবে। কম্পিউটার বেসড টেস্ট বা সিবিটি আপনাদেরকে পরীক্ষা হবে। দ্বিতীয় ফেজে হবে ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট বা পিইটি এবং ফিজিক্যালি মেজারমেন্ট টেস্ট বা পিএমটি। এবং যারা কম্পিউটার বেসড টেস্টে বসবেন তারা যে অ্যাপ্লিকেশন ফি দেবেন সেটা সম্পূর্ণ রিফান্ড আপনারা পেয়ে যাবেন। 3 নম্বর হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশন। 3 নম্বরে হবে ডকুমেন্ট ভেরিফিকেশন। যে সিবিটি বা কম্পিউটার বেসড টেস্ট হবে সেই সিবিটি হবে সাব ইন্সপেক্টরের জন্য সময় থাকবে 90 মিনিট। সাব ইন্সপেক্টরের জন্য সময় থাকবে 90 মিনিট। কোশ্চেন থাকবে 120টি। জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 50 নম্বরের, অ্যারিথমেটিক বা অঙ্ক থাকবে 35 নম্বরের, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং থাকবে 35 নম্বরের। টোটাল 120টি কোশ্চেন থাকবে। কনস্টেবল পদের জন্য সময় থাকবে 90 মিনিট, কোশ্চেন থাকবে 120টি, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 50টি, অ্যারিথমেটিক থাকবে 35টি, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং থাকবে 35টি। এবং যারা কোয়ালিফিকেশনের জন্য এখানে সাব ইন্সপেক্টরের জন্য কোয়ালিফিকেশন করার জন্য টোটাল 120টি কোশ্চেন থাকবে। জেনারেল এবং ওবিসিদের জন্য 42 নম্বর পেতে হবে, এসসি এসটিদের জন্য 36 নম্বর পেতে হবে। কনস্টেবল পদের জন্য টোটাল 120 নম্বর থাকবে, জেনারেল এবং ওবিসিদের জন্য 42 নম্বর পেতে হবে, এসসি এসটিদের জন্য 36 নম্বর পেতে হবে।